দেখেন ওইদিকে সব ফাঁকা, কিছু নাই, সব পুলিশে দখলে নিছে, ফায়ারের শব্দ। পিছিয়ে এটা কি করে? কি রে, মেট্রো রেলে উঠছে নাকি? মেট্রো রেলে দাঁড়াদাঁড়ি করতেছে কেন? 10 নম্বর পুলিশে দখলে নিয়ে নিছে। দেখেন এখান পর্যন্ত পুরা গন্ধ আসতেছে, এখানেও চোখ জ্বলতেছে,
হ্যাঁ, ওদের কি করতেছে ওরা?
ফায়ার করতেছে। ভাই চোখ জ্বলতেছে, এই জায়গাও থাকতে পারছি না।